হ্যালো এভরিওয়ান, আমি positivehuman। এই মলটা বাইরে থেকে দেখে হয়তো যারা মধ্যমগ্রাম বা বারাসাতের কাছাকাছি থাকে তারা হয়তো ইতিমধ্যে বুঝতে পেরেছো যে এইটা হচ্ছে বারাসাতের স্টার মল। তো এখানে একটা মেলা বসেছে। আমি অনেকবার ভেবেছিলাম যে এই মেলার যে রিলটুকু আছে ওইটা আমি ড্র্যাগ করে একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিই, কিন্তু এই প্রত্যেকটা দোকানে যে এত সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছে, আমার কিছুতেই মন চাইলো না যে এটাকে ফাস্ট ফরওয়ার্ড করে দিই। তার কারণ এক একটা দোকানের এক এক রকম ভ্যারাইটি। আর যদি এইখানে কেউ যেতে চায় তো স্টার মলে চলে যাও। স্টার মলের ঠিক ডান দিকেই এরা বসেছে, তবে খুব বেশি দিন নেই, হয়তো আর এক দুদিনের মধ্যেই উঠে যাবে। তো প্রত্যেকটা দোকানে ভ্যারাইটিস অফ জিনিসপত্র পাওয়া যাচ্ছে। বিশেষ করে আমার যেগুলো ভালো লাগলো সেটা হচ্ছে আমার সবসময় এই যে দেখো কি সুন্দর দুর্গাটা এঁকেছে, একটা বাচ্চা দুর্গা। তো আমার সবসময় একটু হাতের কাজের ওপরে জিনিস ভীষণ ভালো লাগে। এই জিনিসগুলো আমি টুরকাইতে দেখেছি, বাট এখানে এরা নিজে হাতে বানিয়েছে। এখানে বিভিন্ন ভ্যারাইটিস অফ ব্লাউজও রয়েছে, সফট টয়েস রয়েছে। আমার বাড়িটা মোটামুটি সফট টয়েসে ভরা, জার্মানি প্লাস ইন্ডিয়া, তাই জন্য আর সফট টয়েস কিনলাম না। একটা ফার্নিচারেরও দোকান দেখলাম। তারপরেই আমার ফেভারিট ফুচকা আর এত রকমের খাবার কি কি খেয়েছি, এগুলো যদি আমি দিই তাহলে কিন্তু আমার রিলটা আরও বেশি করে বেড়ে যাবে, এবং আমি এখান থেকে কি কি কিনেছি সেটাও যদি আমি দিই তাহলেও আমার রিল অনেক বড় হয়ে যাবে। তাই আমি একবারে সব দেখিয়ে দিচ্ছি যে কোথায় কি কি পাওয়া যাচ্ছে। এই বাংলার দই যে দোকানটা, ওখানে যে এত ভ্যারাইটিস অফ মিষ্টি পাওয়া যাচ্ছে। আর চায়ের দোকান যখন আছে সেখানে আমি থমকে দাঁড়াবো না, এটা তো হতে পারে না। কেন চা আর কফি আমার ভীষণ ফেভারিট। আসলে কফি, কেননা ইন জার্মানিতে চা সেরম ভালো পাওয়া যায় না, কেননা আমি দুধ চা খাই, হয়তো লিকার টি পাওয়া যায়, বাট আমার দুধ চা খাওয়ার মতন নেই। তো এই যে আমি চা নিয়ে নিলাম, চাটা একটু দেখাচ্ছি, আর কি কি খেয়েছি সেগুলো আর দেখিয়ে লাভ নেই। তো এই দোকানটায় এটা হচ্ছে এদের পার্সোনালাইজ বুটিক আর কি। এই শাড়িটা আমার ভীষণ ভালো লেগেছে। তো ওরা হচ্ছে, ওদের বুটিকের নাম হচ্ছে ওগো বিদেশিনী। আমার যে এত ভালো লেগেছে ওগো বিদেশিনী। তবে আর তার পাশেই রয়েছে এই রকম একটা মানে জুয়েলারি শপ আর কি। এই মহিলাও খুব ভালো ছিল। তো এই মহিলা আমাকে ফোন নাম্বার দিয়েছে, কার্ডটা দেয়নি। তো ওদের স্পেশাল স্পেশাল কিছু কালেকশান আমাকে দেখাচ্ছে। তবে এই শাড়িটায় যেন না কেন জানি না আমার মানে মন এবং চোখ দুটোই আটকে গেছে। তো তারপরে আমি এই এই এইটা দুবার চলে এসছে, মানে কেননা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশিক্ষণ ধরে এদের দোকান থেকে জিনিসপত্র দেখেছি এবং কেনাকাটিও করেছি। তো এই শাড়িটাও আমি দেখেছি, ভীষণ ভালো। আসলে সিঁদুর খেলার দিন এই শাড়িটা একদম মানে উপযুক্ত। তো ভেতরে ঢুকে পড়লাম, ভেতরে ঢুকে দেখলাম যে অনেক দোকান বেড়ে গেছে। আমি এই মলে বহুবার এসেছি, বাট এখন প্রচুর প্রচুর দোকান বেড়ে গেছে। আগে যখন আমি কিনতাম তখন এতগুলো দোকান ছিল না, কিছু কিছু ভ্যাকেন্ট দোকানও ছিল, সেগুলোও পরিপূর্ণ হয়ে গেছে। এমনকি বাইরেও এরকম মানে মানে মলটার ফ্রি স্পেসেও আর কি এরকম দোকানপত্র আছে। তার মধ্যে থেকে এই মানে মাটির দোকানটা আমার ভীষণ ভালো লাগলো। এখানে টেরাকোটার দুর্গা আছে, কিউট কিউট ছোট্ট ছোট্ট দুর্গা আছে। তো ভীষণ ভালো লাগলো, কেননা আমি যদি কোনো সময় ফিউচারে প্ল্যান করি তাহলে আমি এখান থেকে একটা দুর্গা ঠাকুর নিয়ে যেতে পারি। খুব সুন্দর আর কি ফাইবারের দুর্গা, বাড়িতে রাখার জন্য ভীষণ ভালো। তো তারপরে আমি মলটার ওপরে চলে গেলাম, পুরো মলটাই প্রায় ভর্তি হয়ে গেছে। এইখানে খুব সুন্দর আর কি মানে ড্রিঙ্কস পাওয়া যায়। তো আরও ঘুরে ঘুরে দেখছিলাম যে এখানেও সুইট কর্ন পাওয়া যায়। তার পাশে এই জুতোর দোকানে একটু আমার চোখটা আটকে গেল, কেন এই জুতোগুলো অ্যাকচুয়ালি এরকম জুতোগুলো আমি নিউ মার্কেটে দেখেছি, বাট নিউ মার্কেটের জুতোর নিচটা সোলটা খুব শক্ত হয়, বাট এখানে এই জুতোর সোলটা খুবই নরম, খুবই সুন্দর। তাই আমি আর নিজেকে আটকাতে পারলাম না আর কি। তো যাই হোক, এবার আরও কিছু কিছু জিনিস দেখছি, তার কারণ পুজোর মায়ের একটা লম্বা লিস্ট আছে, সেটা হচ্ছে পুজোর কেনাকাটা। তো সবটাই মানে সম্পূর্ণ করার জন্যে বিভিন্ন মলে আর কি যেতেই হবে। এখানে একটা গোপাল ঠাকুরের মানে বিভিন্ন গোপাল পাওয়া যাচ্ছে, ঠাকুরের মূর্তি। এখানে এই দোকানটা আমি দেখলাম ভীষণ ভালো। আর এই জামাটা, এটা আমার কলেজ লাইফের জামা। আমি কলেজ লাইফের জামা যে আমার হবে এখন, এটা আমি কোনোদিনও ভাবিনি, বাট এই জামাটা দেখলাম আমার হলো। তো এখানে আবার মানে বাচ্চাদের খেলারও একটা সেকশন আছে। আস্তে আস্তে যাচ্ছি, দেখছি কত কত স্পা এবং কত কত পার্লার রয়েছে। আবার এই দোকানটার ওই দিকটা থেকেও দেখলাম, চারিদিকে ঘুরছি। এইটা কি? এটা হচ্ছে একটা হরার হাউস। এখানে নাকি ভেতরে ঢুকলে ভয় দেখানো হবে। তো এই হরার হাউসটা দেখে আমার বেশ হাসি পেল, ভূতটাকে দেখে স্পেশালি, ভূতটা একটু অদ্ভুত দেখতে। আর একটু ওপরে উঠে গেলাম, এখানে গ্লাস হাউস আছে আর আইনক্স আছে। আইনক্সটা আগেও ছিল, আমি এখানে বহুবার সিনেমা দেখেছি। কেমন লাগলো রিলটা জানাবেন।